হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করছেন সবাই ভালো আছেন। এবং এই ভিডিওতে নিয়ে আসছি ডায়মন্ড কার্ডের কানের দুল, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের নিচতলায় নিউ আর্বান কসমেটিক্স। সেম এই ডিজাইনের ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখাই দেবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাতা লক করে ওগুলো 100% রং কষালাই গ্যারান্টি, কালার যাবানি কিছু না। প্রাইস থাকবো মাত্র 200 টাকা, মাত্র 200। সেম ডিজাইন শুধু কালার বিনয়, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইন, সিলভার কালার বডির ভিতরে প্রত্যেকটা পাতা লক করে আমি একবার নিখুঁতভাবে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা পাতা লক করে গেলে কালার যাবানি কিছু মানে প্রাইস থাকবো মাত্র 200 টাকা। সেম ডিজাইন শুধু কালার বিনা, একটা সিলভার কালার ভিতরে, এটা হলো গোল্ডেন কালার বডির ভিতরে, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। এটা হলো আমার একটা ডিজাইন, বাটারফ্লাই ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা পাতা লক করে ওগুলো কালার যাবানি কিচ্ছু হবে না। প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটার ভিতরে হবে দুটো colour, golden colour, silver colour. এটা গোল্ডেন কালারটা সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, আগেটা ছিল গোল্ডেন কালারের ভিতরে, এটা হলাম সিলভার কালারের ভিতরে, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এর ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখাই দেবো। প্রাইস থাকবো মাত্র 200 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, আগেটা ছিল সিলভার কালারের ভিতরে, এটা হলাম গোল্ডেন কালারের বডির ভিতরে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার ডিজাইন, প্রত্যেকটা পাতা লক করাগুলো কালার যাবে না কিছু মানে প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। যেটা দুটো কালার, দুটো কালার দেখাই দেবো। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন সিলভার কালারের ভিতরে প্রত্যেকটা পাতা লক করা, আমি একবার নিখুঁতভাবে দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পাতাগুলো লক করা, এগুলো কালার যাবে না কিচ্ছু হবে না। প্রাইস থাকবো মাত্র 200। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন একেবারে সিম্পলের ভিতরে চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইন, এর ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো, প্রাইস হবে মাত্র 200। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস হবে মাত্র 200 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আপনি চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের নিচতলা নিউ আরবান কসমেটিক। এটা বেশ দুটো কালার হবে, দুটো কালার দেখা দেবো, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইন, প্রত্যেকটা লক করা পাথরে দেখতেই পাচ্ছেন, কালার মানে কিছু মানে প্রাইস থাকবো মাত্র 200, দুটো কালার, এটা ভিতরে দুটো কালার দেখাই দিব। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 200 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের নিচতলা নিউ আরবান কসমেটিক। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।